বাগেরহাট নারিকেল আড়ৎ থেকে চলে এলাম ভাই। রমজানে আপনাদের জন্য বেশ কিছু নারকেল স্টক করেছি আলহামদুলিল্লাহ। এই সব বস্তা ভরা নারকেল, সবগুলোতে হয়তো বেশ কিছু নারকেল রয়েছে, বেশ ভালো সাইজের নারকেল রয়েছে, দেখতে পাচ্ছেন। অবশ্য প্রসেস করা হয় নাই, জাস্ট কিনে আনা হয়েছে, রাখা হয়েছে। তো মোটামুটি ভালো কোয়ালিটির নারকেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তো যারা বাগেরহাটের বিখ্যাত নারকেল, সুমিষ্ট নারকেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এই রমজানে, রমজানে যদি ভাই আপনি নারকেলের ব্যবসা না করতে পারেন তাহলে আপনার জন্য আসলে কি বলবো ভাই, প্রচুর পরিমাণে নারকেল চলে রমজানে। আর এটা হচ্ছে দিনেমান, কিন্তু শাটার একটা খুলি নাই, এই যে একটু বাইরের চকচকা। এই যে ভাই বাগেরহাটের নারকেল গাছ, এই যে প্রচুর, আপনি যেদিকে যাবেন বারবার কল দিচ্ছে কি। এই পাশে দেখতে পাচ্ছেন সব নারকেল গাছ, এই যে। তারপর এই আমার ঘরের পাশে, এই যে এই পাশে সব নারকেল গাছ। মোটামুটি ভালো কোয়ালিটির নারকেল আমাদের কাছে আছে এক স্টকে। যেহেতু মাল খুলে নাই আপনাদেরকে দেখাইতে পারতেছি না, মানে এই কোয়ালিটির, এই যে সামনে দেখতে পাচ্ছেন যেমন কোয়ালিটি। এমডি শাহ আলম ভাইয়া, উনি হচ্ছে লাইভটা দেখতেছে। ভাই শাহ আলম ভাইয়া কি অবস্থা, কেমন আছেন ভাইয়া? আপনি কি ব্যবসা করেন নাকি করবেন, কমেন্টে জানাবেন। আমি বলি কি, আপনি যে কোনো একটা প্রফেশনে থাকার পাশাপাশি আপনি ছোট করে হলেও ব্যবসাটা শুরু করে দিতে পারেন। বিশেষ করে চাকরিটা ভাই, কি বলবো, চাকরিটা খুব খারাপ লাগে। বিশেষ করে অবশ্যই চাকরি করতে হবে, একদম যে বাজে জিনিস তা না ভাই। চাকরি যদি না করে তাহলে এত বড় বড় কোম্পানি বা এত বড় মার্কেট বা দোকান এগুলো কেমনে চলবে? অবশ্যই চাকরি করতে হবে, কিন্তু একটা লিমিট থাকা প্রয়োজন। আপনার একদম জিরো আপনি, তখন হয়তো আপনি কিছুদিন চাকরি করলেন, আপনার একটা অভিজ্ঞতা হলো বা আপনার কিছু ক্যাশ টাকা হলো, এরপরে আপনি হচ্ছে নিজে শুরু করে দিবেন। কিন্তু আপনার সব কিছু আছে, তারপরেও হচ্ছে আপনি বসে রয়েছেন, চাকরি করতেছেন, তাইলে কিন্তু হবে না ভাইয়া। তো তখন কিন্তু আপনাকে এই ব্যবসা করতে হবে। আমি একটা ছোট্ট একটা মাল উঠাই, তাইলে বুঝতে পারবেন যে বাগেরহাটের নারকেলের কোয়ালিটিটা কেমন। এটা মিডিয়াম, মানে 2 নম্বর সাইজ। আচ্ছা, আমার একটা ইমার্জেন্সি, মানে অনেকবার ফোন দিচ্ছে উনি, হয়তো বা এটা ইমার্জেন্সি কোনো ফোন হয়তো হতে পারে। আমি ওনার ফোনটা রিসিভ করে আন্তরিকভাবে দুঃখিত, লাইভটা কেটে দিতে হবে। দেখি কি বলে উনি।